দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার MP Birla Planetarium, যেখানে আজ MP Birla প্ল্যানেটোরিয়ামের উদ্যোগে এক অভিনব আয়োজন। কি সেই আয়োজন না, যেটা 1993 সাল থেকে শুরু হয়েছিল, সেই অ্যাওয়ার্ড তারা এবার দিচ্ছেন প্রফেসর যশবন্ত গুপ্তকে, যিনি National Centre for Fundamental Research পুনের অধ্যাপক, অ্যাস্ট্রোনমি এবং রেডিও অ্যাস্ট্রোনমিক্যাল ফিজিক্সের ওপর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন এই MP Birla প্ল্যানেটোরিয়ামের যিনি কিউরেটর Mr. S Dutta. কথা বলে নেবো তার সাথে। দত্তবাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
কোন ভিত্তিতে এবার এই প্রফেসর যশবন্ত গুপ্তা এই পুরস্কারটা পাচ্ছেন?
উত্তর দেওয়ার আগে একটু একটু আপনার কথার পরিপ্রেক্ষিতে বলি, প্রফেসর যশবন্ত গুপ্তা হচ্ছেন National Centre for Radio Astrophysics Pune, এখানকার centre director and distinguished professor. আপনি যা বলেছিলেন তা ঠিক নয়, National Centre for Radio Astrophysics. আচ্ছা, কিসের ভিত্তিতে ওনাকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে? আমাদের এই যে পুরস্কারটির নাম হচ্ছে MP Birla Memorial Award. আপনি যেরকম বলেন 1993 সাল থেকে অ্যাওয়ার্ডটি চালু হয়েছিল এবং তখন থেকে চলে আসছে। অ্যাওয়ার্ডটি basically astronomy, astrophysics, cosmology, space sciences এই রিলেটেড ফিল্ডসের যারা পায়োনিয়ারিং কাজ করছেন, খুব উচ্চস্তরে রিসার্চ করছেন, গবেষণা করছেন, তাদের জন্যই দেওয়া হয়। একটি জুরি কমিটি তৈরি হয়, যে কমিটি যত নমিনেশনস এসছে এই অ্যাওয়ার্ডের জন্য, বেশ কিছু নমিনেশনও আমাদের ম্যানেজমেন্ট পেয়ে থাকেন। তো সেই নমিনেশনস এবং আরও যদি কোনো নাম থাকে সেই নামগুলিকে নিয়ে তাদের কাজ ইত্যাদি, তাদের কন্ট্রিবিউশন নিয়ে আলোচনা এবং পর্যালোচনার পরে জুরি কমিটি যেরকম রেকমেন্ডেশন করেন, সেই রেকমেন্ডেশন অনুযায়ী আমাদের সিস্টেমের যে আমাদের প্ল্যানেটেরিয়াম যে অর্গানাইজেশনের আন্ডারে, সেই MP Birla Institute of Fundamental Research, তার যে ম্যানেজিং কমিটি, সেই ম্যানেজিং কমিটি সেই রেকমেন্ডেশন অনুযায়ী তারা তার ডিসিশন নেন এবং সেই রেকমেন্ডেশন ছিল প্রফেসর যশবন্ত গুপ্তার সমর্থনে।
স্যার, যখন আমরা জানি যে এমপি বিড়লা এই অ্যাওয়ার্ড প্রথিতযশা যারা গবেষণামূলক কাজকর্ম করেন তাদেরকে দেওয়া হয়, জ্যোতির্বিদ্যামূলক, কিন্তু এই এমপি বিড়লা প্ল্যানেটোরিয়াম আজকের দিনেও আসন সংখ্যার নিরিখে বিশ্বে বৃহত্তম বা প্রথম স্থান আছে।
জ্যোতির্বিদ্যামূলক।
আমরা জানি যে স্টুডেন্টস ফুটফল সবচেয়ে বেশি এই বিড়লা প্ল্যানেটোরিয়ামে হয়। তো এই স্টুডেন্ট যারা আমাদের দেশের ভবিষ্যৎ, তাদের মধ্যেও তো প্রচুর প্রতিভা আছে। যদি এমপি বিড়লা প্ল্যানেটোরিয়ামের তরফ থেকে এই ধরনের কোনো একটা কিছু করা যায় যাতে এই স্টুডেন্টসদের কোনো একটা অ্যাওয়ার্ড শুরু করলে তাদের মধ্যে উৎসাহ অনেক বাড়বে, আগামী দিনে এরকম ধরনের প্রথিতযশা প্রতিভাও তো সেখান থেকে উঠে আসতে পারে, এ বিষয়ে কি ভাবছেন?
ভালো সাজেশন আপনার, অত্যন্ত অত্যন্ত নতুন এবং নভেল সাজেশন যে আপনি বলতে চাইছেন যে স্টুডেন্টদের জন্য আরেক ধরনের তাদের তাদের উৎসাহ এবং তাদের যেটুকু অ্যাচিভমেন্ট ইত্যাদি আছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করে তাদের আরো উৎসাহ দেওয়ার জন্য কোনো পুরস্কার বা অ্যাওয়ার্ডের ব্যবস্থা। We will think about it, আমরা ভেবে দেখব। ধন্যবাদ।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাই?
শীতকালে তো সামনে শীতকাল আসছে,
ঠিক আছে,
বাঙালির শীতকাল নলেন গুড়, কমলা লেবু, লেপ, সঙ্গে একটু তারামণ্ডলটাও হোক।
অর্থাৎ যেমনটা মিস্টার দত্ত জানাচ্ছেন যে শীতকাল তো এসেই গেছে, শীতকালে ময়দান, কমলালেবু, জয়নগরের ময় ইত্যাদি ইত্যাদি হবে, কিন্তু সেই সঙ্গে যেন আনন্দের নিরিখে হলেও শিক্ষণীয় জিনিসটা থাকে, যেটা এমপি বিড়লা তারামণ্ডল সবসময় করে এসেছে 1962 সাল থেকে। অর্থাৎ তার বক্তব্য, যদি আমরা এই আনন্দের মাঝখানেও একটুখানি 45 মিনিট সময় যদি আমরা স্পেন্ড করতে পারি, জ্যোতির্বিজ্ঞানের অনেক কিছুই আমাদের এই চোখে ধরা দেবে। ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে News Prime এর জন্য সঞ্জয় সাহা, কলকাতা।